দুনিয়া এক সেকেন্ড কারোর জন্য থামে না, বহুত বড় স্বার্থপর দুনিয়া। এই আমি যদি ওনারে বলি হুজুর একটা মিনিট দাঁড়ান আমি আইতে আসি, মোবাইলটা লই আই করতে, আইসা দেখবেন উনি দাঁড়ায় রয়েছে ঠিক আছে, কিন্তু মিনিট দাঁড়ায় না, মিনিট পরের মিনিটে চলে গেছে। সময় বলে না বন্ধু আমি থামি না, আমার থামার সিস্টেম নাই। আছে দশটা দশে ওনারে দাঁড় করাইলে দুই মিনিট পরে আইয়া দেখবেন দশটা দশে বাজে, কত বাজে? বারো বাজে। তাহলে আপনি না দাঁড়াইলেন কিন্তু সময় তো দাঁড়ায় নাই। এই জন্য দুনিয়া কারো জন্য থামে না। আপনারে কবরে রেখে দুনিয়া চলতেই থাকে, সামনের গাড়ির অ্যাক্সিডেন্ট দেখেও পিছনের গাড়ি চলতেই থাকে। কি বন্ধু, সিএনজিওয়ালা দেখছে সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট, লাশ পড়ে আছে রক্তাক্ত, কিন্তু পিছনের একটা গাড়িও থামে না, ডানে বামে সাইড করে আস্তে আস্তে চলে যায়। দুনিয়া কাউরে মনে রাখে না বন্ধু। জওয়ান বন্ধু তুমি মনে রাখো, দুনিয়া তোমারেও মনে রাখবে না, কেউরে না কাউরে না। তুমি একদিন তোমার জিন্দিগি নিয়েই কবরে চলে যাবে, সাথের এই বন্ধুরা সব ধোকা হয়ে যাবে, কেউ না, একাই কবরে পৌঁছে যেতে হবে। হ্যাঁ, মনে রাখা চাই। ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফা লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা। আল্লাহ বলেন একজন একজন করে সারিবদ্ধভাবে আমি আল্লাহর সামনে উপস্থিত করা হবে কিয়ামতের দিন। আর প্রত্যেককে সামনে এনে আল্লাহ মনে করায় দিবেন, বান্দা মনে কি পড়ে দুনিয়ায় প্রথম যেদিন মায়ের পেট থেকে গিয়েছিলে সেদিন যেমন একা গেছিলে, আজকে সব ঘাটি পার করে আমি আল্লাহর সামনে একাকী এসে দাঁড়াইলে। স্ত্রী কই, ছেলেরা কই, বন্ধুরা কই, নেতা কই? আল্লাহ মাফ করে দেন। আমার কথায় রাগ হইয়েন না বাপ, ছেলেরাও রাগ হইও না ভাইয়া। কেন বদলাইবা না, কেন নামাজ পড়বা না? আপনাদের স্ত্রী কেন বেপর্দা বাপ? কয়টা টাকা জমছে এই কারণে না? আপনারা অনন্তকালের জন্য, আপনারা আগামী একশো কোটি এক হাজার বছরের জন্য বিদেশ, ইউরোপ, লন্ডনের টাকা, আমেরিকার টাকার ব্যাপারে আপনারা সবসময় বংশের পর বংশ এভাবেই টিকে থাকবেন, এই নিশ্চয়তা আপনাদের কাছে আছে তো? এবং কাগজপত্র আপনাদের আছে তো? তো দুনিয়া কত বাদশারে নিচে নামায় দিছে, দুনিয়া কত ফকিরে বাদশা বানায় দিছে, নাই পৃথিবীতে এমন নমুনা। চারশো বছর পৃথিবীতে শাসন করছে, তাদের নাম নিশানাও নাই।
শত হাজার বছর দুনিয়ায় শাসন করছে, তাদের নাম নিশানাও পৃথিবীতে নাই। আপনাদেরকে ছোট করতেছি না, বুঝাইতে চাচ্ছি আমি আপনাদের। আমি সবসময় বলি, আপনারা অনেকেই জানবেন এটা, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব এবং আমি আনিসুর রহমান, আমরা দুইজন কুমিল্লা জেলা আমগো বাড়ি, আমার বাড়ি, হুজুরের বাড়ি লক্ষ্মীপুর। কুমিল্লার পরে দ্বিতীয় কোন জেলা, যেই জেলা আমাদের প্রিয় জেলা, নিয়মিত আসার জেলা, সেটা সিলেট। খোদার বারো মাস প্রত্যেক মাসেই আমরা সিলেটে আসি, আলহামদুলিল্লাহ। জানেন, প্রত্যেক মাসে সিলেটে আমাদের মাদ্রাসা আছে। এই যে আজকে সিলেট মাদ্রাসায় আমাদের ইসলাহি মাহফিল ছিল, শাহপরান সুরমা গেট কল্লগ্রাম, ওইখানে আমাদের মাদ্রাসা আছে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব মোহতামিম প্রিন্সিপাল ওই মাদ্রাসা। ওই মাদ্রাসায় প্রত্যেক মাসের তৃতীয় শনিবার, তিন নাম্বার শনিবারে মাসিক ইসলাহি মাহফিল হয়। সকাল নয়টা থেকে জোহর পর্যন্ত মহিলাদের জন্য বয়ান হয়, জোহরের পর থেকে এশা পর্যন্ত পুরুষদের জন্য বয়ান হয়। ওই উপলক্ষেই আমি আসছি আজকে, আজকে তৃতীয় শনিবার, আপনি হিসাব করে দেখেন। এরপরে আমাদের মনসুর ভাইয়ের সাথে ওই ভাই খুব অনুরোধ করছে, মনসুর ভাই আমারে জিগাইছে যে হুজুর মজলিসটা থেকে এখানে যেখানে মাহফিল ইসলাহি মজলিস চাচ্ছে আমাদের শাহপরান থেকে একটু দূর হয়ে যাবে, এক দেড় ঘন্টা সময় লাগবে, কি করা? ছেলেটা বেশি আবদার করতেছে। এ আমি বলছি ঠিক আছে ভাইয়া দেন, ঠিক আছে যান। তো এরপর ওইখান থেকে এশার নামাজ পড়েই সালাম ফিরেই চলে আসছে, এখানে আসে নামলাম, ঢুকলাম। তো এই কারণে আপনাদের কাছে অনুরোধ করছি বাপ, দয়া করে মেহেরবানি করে, আপনাদের সাথে দুশ্মনির কারণে বললাম না, আমরা বারো মাস সিলেটে আসি, প্রত্যেক মাসেই এই তৃতীয় সপ্তাহ দুই দিন তিন দিন থাকি আমরা সিলেটে। তাইলে উদ্দেশ্য এই কথা বুঝানো, আমরা আপনাদের পরিবর্তন চাই, এই নওজোয়ানদের পরিবর্তন চাই। যুবক ভাই তুমি বদলাও, যাদের শরীর না পাক শরীর পাক বানাও, পেশাব করে টয়লেট পেপার ব্যবহার করো, দেখবা ইনশাআল্লাহ যে শরীর পবিত্র থাকে সে শরীর অটোমেটিক নামাজের প্রতি আগ্রহী হয়।